আমাদের ছেলেমেয়েরা আমাদের ছেলেরা যারা নাকি আন্দোলনের স্ফুলিঙ্গ হিসেবে কাজ করেছে পাঁচই আগস্ট এককভাবে তারা এই আন্দোলনকে নিজেদের করে নিতে চায় কিন্তু আপনারা দেখেছেন আমরাও দেখেছি আমরাও জানি যে যখন বিশ্ববিদ্যালয়ের আন্দোলন প্রায় নিবিডু তখন কিন্তু প্রাইভেট যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো আছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো সামনে গিয়ে আসে সাধারণ মানুষ সামনে গিয়ে আসে আমরা গিয়ে যাই আমাদের বিএনপির রাজনৈতিক কর্মী চারশো বাষট্টি জন মারা গেছে এর মধ্যে চারশো বাষট্টি জন বিএনপি কর্মী মারা গেছে তো নিশ্চয়ই নেতৃত্বে একজন থাকবে পিছনে হাজারও লোক থাকবে থাকতে থাকবে কিন্তু এককভাবে কেউ কারো দাবি করা ঠিক না এতে কিন্তু জনমনে বিভেদ সৃষ্টি হবে একের প্রতি অপরের বিদ্বেষ সৃষ্টি হবে এই যে আমাকে কথা বলতে হচ্ছে আমি কথাটা বলতে বাধ্য এই কারণে একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি এবং সেটাও একবারে ফ্রন্ট ফাইড অংশগ্রহণ করেছি মুখোমুখি যুদ্ধে সামনাসামনি আমার সঙ্গে বহু সহকর্মী একাত্তরে মারা গেছে আমার বন্ধুবান্ধব টোটাল মারা গেছে প্রায় তিন লক্ষ শহীদ হয়েছে শহীদের রক্তের দিয়ে লেখা যে সংবিধান সেই সংবিধানকে যখন কপর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে আমরা তোমাদের সিনিয়র হিসেবে তোমাদের অগ্রজ হিসেবে আমরা কষ্ট পাই যে এটা কি করছে কথা এইভাবে বলাকে ঠিক হলো ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিল যোগ্য যদি নতুন করে সংবিধান লিখতে হয় তাও তো লিখতে হবে আগের ও সংবিধান বাতিল করে এই সংবিধান জারি করা হলো এটা তো লিখতে হবে তো সুতরাং এই সংবিধানকে সংশোধন করা যাবে আমি বলবো আজকে যাদের যদি কেউ আমার ভুল হতে পারে প্রথমেই আমাদের সন্তানদের কাছে অর্থাৎ যারা এই ঘোষণা দিয়েছেন বৈষম্যিক ছাত্র ভাইদের কাছে সন্তানদের কাছে অনুরোধ জানাবো কথাগুলো বোঝার চেষ্টা করবেন ভুল বুঝবেন না সেটা হলেই এই ধরনের কথা কিন্তু ফ্যাসিবাদ মুখ থেকে আসে কবর দিয়ে দেব মেরে ফেলবো কেটে ফেলবো এই সমস্ত কথা কিন্তু ভালো কথা নয় আমরা কি তাহলে একাত্তর সালে কি করলাম আমার প্রশ্ন একাত্তর সালে জাতি কি করলো আমরা কি অন্যায় করেছিলাম আমি জানি একটা পক্ষ বলবে যে হ্যাঁ ওই দিন পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন করে আপনার অন্যায় করেছেন বলতে পারেন স্বাধীনতা আছে কিন্তু আমরা কি অন্যায় করেছিলাম যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করে